জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে তার কবরে শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে বিএনপির কর্মসূচির বিস্তারিত জানাবেন।
অর্ঘ্য, যেটি বলতে চাই সেটি হচ্ছে যে বেশ বৃষ্টি, বৈরী আবহাওয়া, এর মধ্যেই সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই শেরেবাংলা নগরে তার যে সমাধিস্থল মাজার, সেখানে কিন্তু আমি যদি একটু দেখাতে চাই, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখন আসতে শুরু করছেন। আর বেশ মানে বৈরী আবহাওয়া আসলে উপেক্ষা করেই তারা আসছেন। আমরা দেখেছি এখানে সকাল থেকেই বিভিন্ন স্তরের, অর্থাৎ একটু বলতে চাই যে ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের যে নেতাকর্মী আছে তারা আসতে শুরু করেছেন। একই সঙ্গে আজকের এই শাহাদাত বার্ষিক উপলক্ষে যে জিয়ার যে সমাধিস্থল মাজার, এখানে বিএনপির স্থায়ী কমিটির যে সদস্য আছেন তারা এখানে উপস্থিত থাকবেন। একই সঙ্গে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে থাকবেন, এমনটা আমাদের কাছে তথ্য আছে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে বলতে হবে যে এই উপলক্ষে বিএনপির পক্ষ থেকে ৮ দিনের একটি কর্মসূচি কিন্তু হাতে নেওয়া হয়েছে। তো তারই অংশ হিসেবে আজকে এই জিয়ার মাজারে শ্রদ্ধা অর্পণ করবেন বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। আর সেই সঙ্গে সারা দিনই বিভিন্ন কর্মসূচি রয়েছে দলের পক্ষ থেকে। আমরা দেখেছি আলোচনা সভা থেকে শুরু করে যে কালো ব্যাজ ধারণ করা, সেই সঙ্গে দরিদ্রদের খাদ্য এবং বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আজ বিএনপির পক্ষ থেকে। তো এখানে যারা এসেছেন তাদের সঙ্গেও কথা হয়েছে। তো তারা আসলে বলার চেষ্টা করছেন যে তারা অনেকটা উচ্ছ্বসিত, কারণ হচ্ছে যে বিগত যে ১৬-১৭ বছরে তারা খুব বেশি যে এই ধরনের যে দিবসগুলো ছিল যে দলের পক্ষ থেকে যে খুব যে উচ্ছ্বাসের সঙ্গে পালন করতে পেরেছে এমনটা না, কিন্তু পরবর্তী অর্থাৎ ৫ আগস্ট পরবর্তী সময়ে তারা আসলে অনেকটাই আমরা দেখেছি যে উচ্ছ্বাসের জায়গা তাদের কাছে তৈরি হয়েছে। তো সব মিলিয়ে বলতে গেলে আমরা বলতে চাই যে অর্ঘ্য, সেটি হচ্ছে আজকের এই জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আরও কর্মসূচি নেতাকর্মীরা এখানে আসবেন, নিশ্চয়ই তখন আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো।